আমার মনে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত চিন্তিত এবং ভীত, আর তাই নির্বাচন ঘোষণা হলে এজেন্সির এত তৎপরতা, এমনটাই বললেন দমদম কেন্দ্রের trinamool congress এর প্রবীণ প্রার্থী অধ্যাপক Saugata Roy. ভোটের আগে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা নিয়ে এবারে তোপ তোপ তাকলেন trinamool congress এর প্রবীণ নেতা তথা দমদম কেন্দ্রের প্রার্থী অধ্যাপক Saugata Roy. কেন্দ্র আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ অত্যন্ত প্রবীণ নেতা এবং বিশিষ্ট রাজনীতিবিদ, পোরখাওয়া নেতা। হঠাৎই এই ভোটের বুকে একেবারে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা নিয়ে ঠিক কি বলেছেন?
দেখো, প্রথমে তোমাকে যেটা জানানোর চেষ্টা করব যে একদিকে নাকি Saugata Roy যেমন নাকি তিনবার এর আগে জয়লাভ করেছিলেন এবং চতুর্থবারের জন্য কিন্তু তিনি এবারও ভোটে দাঁড়িয়েছেন এবং দমদম কেন্দ্রের প্রার্থী এবং বিভিন্ন ওয়ার্ডগুলোতে তিনি ঘুরছেন। এবং গতকাল আমরা দেখেছিলাম যে বাগুইআটিতে ষোলো নম্বর ওয়ার্ড অর্থাৎ বিধাননগর পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ড, সেখানে বুথ কর্মীদের চাঙ্গা করতে কিন্তু তার এই উদ্যোগ এবং সেখানে চা চক্রে যোগ দিয়েছিলেন। এবং সেই চা চক্রে যোগ দেওয়ার পাশাপাশি তিনি যেটা জানালেন যে যেভাবে কেন্দ্রীয় এজেন্সি এই ভোটের আগেই দেখা যাচ্ছে যে তারা যেভাবে ঘুরছেন, একদম তার নিয়ে তীব্র নিন্দা জানান। এবং পাশাপাশি কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রসঙ্গে বলেন যে তিনি এক রাজ্যের প্রধান অর্থাৎ মুখ্যমন্ত্রী তিনি, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ভোটের মুহূর্তে তাকে গ্রেপ্তার করাটা এটা একেবারে উচিত কাজ নয়। এর পাশাপাশি মহুয়া মিত্র সম্বন্ধে তিনি বললেন যে মহুয়া বিভিন্ন সময় রাজনৈতিক লড়াইয়ে রয়েছেন এবং সেখানে তিনি প্রার্থী হয়েছেন, তাকেও বারবার তলব করা হচ্ছে। এছাড়াও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকে bjp প্রার্থী এবং তাকেও কিন্তু কটাক্ষ করতে তিনি ছাড়েননি এবং তিনি তাকে মূর্খ পর্যন্ত বললেন। এবং এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু Saugata Roy প্রত্যেক দিনই কিন্তু বিভিন্ন মঞ্চে যাচ্ছেন এবং গিয়ে সরব হচ্ছেন। এবং তাছাড়াও কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে তার কেন্দ্রের যারা বিরোধী প্রার্থী রয়েছেন, একদিকে রয়েছেন বাম প্রার্থী এবং তারা কোনোদিনই ভোটে জিততে পারেনি, অর্থাৎ সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তারা কিভাবে এই লোকসভার লড়াইতে নেমেছেন এবং তারা গোয়া আর হারবেন এমনটাও কিন্তু তিনি বারবার করে জানাচ্ছেন। এবং পাশাপাশি কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম যে যেদিনকে অর্থাৎ হোলির দিনে Saugata Roy যেটা দাবি করেছিলেন যে bjp প্রার্থী প্রসঙ্গে বলেন তিনি মাধ্যমিকে ফেল করেছেন, কিভাবে উচ্চ মাধ্যমিকে তিনি পাশ করবেন এবং এই বিষয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। অর্থাৎ মোটের উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে Saugata Roy যেভাবে প্রচার সারছেন, বিরোধীরা কিন্তু তার কাছে ঘেঁষতে পারছেন না এবং সৌগত রায়কে প্রত্যেক দিনই কিন্তু রাজপথে বেরোতে দেখা যাচ্ছে এবং ভোটের প্রচারে কিন্তু তিনি এখনো পর্যন্ত অনেকটা এগিয়ে এবং এগিয়ে থাকলেও কিন্তু কটূক্তি করতে কিন্তু কোনোভাবেই ছাড়ছেন না Saugata Roy. কবি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে।
আমার মনে হচ্ছে মোদি খুবই চিন্তিত, ভীত। নইলে সাধারণত এই নির্বাচন ঘোষণা হয়ে গেলে আর কোনো সরকারি ব্যবস্থা নেওয়া হয় না। এই যে এখন ওরা খোঁচাখুচি করছে, মহুয়া প্রার্থী হয়েছে জেনেও, এটা দুঃখজনক, লজ্জাজনক, গণতন্ত্রের বিরুদ্ধে। যেভাবে কেজরিওয়ালকে গ্রেপ্তার করল, পরেও করতে পারত, ব্যবস্থা নিতে পারত। একটা মুখ্যমন্ত্রীকে নির্বাচনের দু মাস আগে এইভাবে গ্রেপ্তার করা এটা গণতন্ত্রের পক্ষে লজ্জা। সারা পৃথিবী এর নিন্দা করছে।